কি বলে
তো আসেন, ম্যাজিস্ট্রেট স্যার আসছে, মোবাইল কোর্টে আসছি আমরা বিএসটিআইতে। আপনার এই মিষ্টি কোথা থেকে আনেন? দেখি কাদের কাছ থেকে নেন, কাগজপত্র একটু দেখান আমাদের।
আমাদের ওয়েট মেশিনটা কোথায়?
ওই
এটার বিএসটিআই সার্টিফিকেটগুলো দেখান তো আমাকে।
আসতেছে স্যার,
সাতাইশ জুন মেয়াদ আছে লিখছে তো সাতাশ।
সকালে আসছে স্যার।
পেপারস কি এখানে না উনি নিয়ে আসবে?
নিয়ে আসবে বললো যে মালিকের বাসায় আসতেছে ছেলেটা। আমি তো স্যার এখানে থাকি না, ছেলে থাকে এখানে, আমি আমার ছেলে থাকে তো।
আপনি আপনি কি এখানে?
আপনার ছেলে,
আপনি কি বেড়াইতে আসছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি মালিক,
না আমি মালিক নেই,
ম্যানেজার? আলিবাবা সুইটস থেকে কি আপনারা মাল নিয়ে আসেন নাকি?
দিয়ে দিয়ে যায় স্যার।
ও আচ্ছা, আলিবাবা থেকে দিয়ে যায়। আলিবাবার নাম্বার আছে?
ওনার নাম্বার আমার কাছে নাই।
কার কাছে আছে? আপনি নাম্বারটা নেন, নিয়ে তারপর দেন আমাদেরকে, আমরা কথা বলে দেখি। আচ্ছা, আর এই চকলেট তো আপনি বলতে পারবেন না এখানে কোথায় আছে, কোথায় সে
এই তাই এসে গেছে স্যার।
ফোন দেন, ফোন দেন, আবার ফোন দেন।
কোন জায়গায় আছে, নাম্বারটা বলেন। এইমাত্র ফোন দিয়েছিলাম কি আপনাকে?
জি
হ্যাঁ হ্যালো,
কাগজপত্রগুলো দেখেন আপনাদের। দই মিষ্টি চাটনি এগুলো চকলেট এই হ্যাঁ কোথায় আছে?
বিএসটিআই
হ্যাঁ
দিয়ে যেতে হয়নি।
বিফোর
হ্যাঁ
C base of can.
তাহলে বেজ অফ এখানে এখানে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম
তার মানে এপ্রিলে এটার মেয়াদ শেষ হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না, ম্যানুফ্যাকচারিং এপ্রিলে।
মানে
দুইটাই দেখো এপ্রিল দুই হাজার চব্বিশ, এম ওয়ান এম ওয়ান, বুঝতে
হুম একই
এই যে গত বছর
পারছো?
কোডিং করছে, দুইটাই একই কোডিং হয়েছে,
হ্যাঁ, দুইটা একই বোর্ডিং করছে।
স্যার
কিন্তু এক্সপায়ার ডেট লেখা নাই তাহলে।
না না আরেক স্যার আসছিল,
এটা এটা এটার ম্যানুফ্যাকচারিং ডেট কবে বের করেন তো? ম্যানুফ্যাকচারিং ডেটটাও বের করেন, এক্সপায়ার ডেটটাও বের করেন।
কাকে ফোন দিয়েছিলেন?
এই যে যার থেকে দই মিষ্টিগুলো আনি সেই যে এখনই পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে কাগজগুলো।
তাকে দিছে।
হোয়াটসঅ্যাপে দেন। দই মিষ্টি কেক, জি না, চাটনিটাও ম্যান্ডেটরি আইটেম, কিন্তু চাটনি
জি জি মানে ওই রকম ওড়াই নাই, দেখেন স্যার দুই তিন পিস করে উড়াইছিলাম। মানে আমি এটাকে ডেট।
এই দুই তিন পিস না দিলে কি সমস্যা দোকানে রাখলে?
জি
যদি আপনি রাখেন বিক্রি করেন তাহলে অবশ্যই তার লাইসেন্স থাকতে হবে।
জি জি জি
এই ধরনের কোম্পানির প্রোডাক্ট রাখেন কেন?
স্যার এটা ভুল হয়ে গেছে, রাখবো না।
আচ্ছা, কেক কাদের?
এই এই যে যার কাছ থেকে মিষ্টি আনি,
যার কাছ থেকে বলতে কোম্পানির নাম কি?
আলিবাবা সুইট।
তো ম্যাজিস্ট্রেট এখানে আসার পরে বা মোবাইল কোর্ট আসার পরে আপনার কাগজগুলো কেন রাখেন? যখনই আপনি প্রোডাক্ট কিনবেন তার আগেই আপনাদের হুম
না স্যার, হয়েছে কি, গত বছরও আপনাদের একটা টিম আসছিল, পরে স্যারের সব কাগজপাতি মোবাইলেই দেখে গেছে, ওই রকম ভাবে আর কি কোম্পানিতে কিছু এখানে দেয় না
ওকে দেখে গেছে, তো তখন আপনারা নিয়ে রাখেন নাই? এক সেট ফটোকপি করে নেবেন। মনে করেন তিন চারটা প্রোডাক্ট রাখতেছেন, চারটা লাইসেন্সের কপি রাখতে ফটোকপি করতে আপনার আট টাকা খরচ হবে, তাই না?
স্যার। মানে আমি নতুন তো স্যার, আমি দোকানটা চালাই একজন স্টাফ।
গত বছরে মনে করেন একবার আসছে, এবারও আসছে, আপনি সেই কাগজগুলো নিয়ে এখানে লাগাই রাখবেন বা সামনেই রাখবেন, এরকম কিছু অ্যানোমালি আছে।
হ্যাঁ,
আর এদের কাছ থেকে নিজস্ব কোনো কাগজপত্র নাই, কোনো কাগজপত্র রাখে নাই।
একটা দিন একদিন সময় যাব।
এখন মোবাইল কোর্টে তো স্যার
এই যে কেকের ইয়েতে কি হচ্ছে?
আলিবাবা সুইটসকে জানাইছি, ওরা হ্যাঁ কেকটা আসছে, চানাচুরেরটা আমি এখনো পাই না পেপারসটা।
বলেছেন কাগজপত্র নেক্সট টাইম থেকে রাখবেন, এজন্য একদম সর্বনিম্ন আপনাকে পনেরো হাজার টাকা জরিমানা করা।